আর একটা জায়গা থেকে সুমিতদাকে আমরা ধরতে পারি, মানে সব সময় যেটা হচ্ছে যে সুমিতদা যখন গান লেখেন, সুমিতদা যখন গান লেখেন সে লেখাও খুব সাবলীলভাবে চলে আসে না?
ও তো মানে কেউ কথা বলছে, কথা বলতে বলতে একটা গান, মানে কথার থেকে গান চলে আসছে।
হুম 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 হুম
মানে একটা সময় হলো হয়তো, যেরকম কোভিডের সময় আমি বোধহয় 500-600 গান লিখেছি, 500-600 গান লিখেছি কোভিডের সময়।
হুম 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 হুম
আর আবার অনেক দিন হয় 4-5 দিন 6 দিন হয়ে গেল কোনো গান আসছে না, সেই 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 কানেকশনটা পাচ্ছি না,
হুম আসছে না, কানেকশনটা আসছে না, এটা কানেকশন।
একটা কানেক্টের ব্যাপার আছে এটা।
আচ্ছা, এই লেখার ক্ষেত্রে কি ইনফ্লুয়েন্স করেছে কেউ? মানে কোনো লিরিসিস্টের লেখা বা কবিতা?
সেরকম না, না সেরকম, কারণ আমি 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 আমার মতো লিখি, আমি সেগুলো সবই যে ভালো তাও নাও হতে পারে।
হুম হুম হুম
তবে হ্যাঁ, আমি আমার মতো করে আমার ইজি ভাষায় ইজি ভাবে, যেরকম এই যে এই when the rain comes, simple একটা গান, এরকমই প্রচুর গান।
হুম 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 hmm hmm হুম। মানে একটা মানে ভেতর থেকে একটা ইন্সপিরেশন আছেই বরাবর আর কি। জীবনযাপন এবং গান লেখাতে বৌদির ভূমিকা অনস্বীকার্য হয়ে।
হ্যাঁ, একবার অনস্বীকার, অনস্বীকার।
বাহ, দারুণ দারুণ দারুণ। এটা একটা কিন্তু খুব মানে রেয়ার কম্বিনেশন যেটা।
আমার একটা গান আছে, ভালো কিছু করতে হলে একটু পাগল হতে হয়।
বাহ, এই শুনি শুনি গানটা শুনি প্লিজ।
দেখি এফ দাও।
ভালো কিছু করতে হলে একটু পাগল হতে হয়, প্রেমে ডুবতে হলে একটু পাগল হতে হয়। পাগল ছিলেন রামকৃষ্ণ শ্যামা মায়ের নামে, মীরাও ছিলেন পাগল শ্যামের ভজন গানে। আবার শ্রী চৈতন্যর পাগলামো কে না ওরে জানে, কে জানে কিসে কে হয় পাগল, কিসে কার মন টানে। তারা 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 তা। ভালো কিছু করতে হলে একটু পাগল হতে হয়, হ্যাঁ হ্যাঁ পাগল হতে হয়।
এটা আমাদের দর্শন। ভালো কিছু করতে হলে এরকম ভাবে ন্যাট কিং কোল থেকে প্যাট বুন, সেখান থেকে শাস্ত্রীয় সঙ্গীত, আর সেখান থেকে নিজের গান এবং বৌদির লেখা, মানে একজন ইনসিস্ট করছেন ভালো কিছু করতে গেলে পাগল হতে হয়।
না, এটা আমার লেখা, এটা বৌদির লেখা, এই পাগলের লেখা, এই পাগলের লেখা।
আচ্ছা, এটা এটা এই পাগলের লেখা। অসাধারণ, অসাধারণ। এই গানটা সত্যি একটা ফিলোসফি কিন্তু, যে ভালো কিছু করতে গেলে পাগল হতে হয়।
একদম।
না, এই পাগলামি, এই পাগলামি থাক, না না না, অবশ্যই নেই।
এর কোনো শেষ নেই। এটার কোনো, ওই যে বললাম সব কিছু করার পর ওই একটা বিন্দুতে ঠেকে আছি, এই বিন্দুর বাইরে আর যাওয়া যাচ্ছে না,
ওই একটা বিন্দুতে গিয়ে যাওয়া যাচ্ছে না। আচ্ছা, যদি সুমিতদাকে জিজ্ঞেস করা হয় যে আমাদের শুধু কলকাতা বলবো না, ভারতবর্ষের যে এই যে এত কম্পোজার রয়েছেন, সেখানে কে বড় কম্পোজার ছোট কম্পোজার সেই ব্যাখ্যা যাব না, যাওয়াও যায় না ডেফিনেটলি। যে প্রত্যেকের একটা নিজস্ব স্টাইল রয়েছে। যদি আমরা খেমচাঁদ প্রকাশ, শচীন দেববর্মন, ওপি নাইয়ার, শঙ্কর জয়কিষান থেকে শুরু করে সুধীন দাশগুপ্ত, নচিকেতা ঘোষ, প্রত্যেকের কথাই বলি। এক্ষেত্রে তোমার সবচেয়ে ফেভারিট কম্পোজার কে?
ওরকম বলা যায়।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেক কম্পোজারের একটা দুটো আউটস্ট্যান্ডিং গান তো আছে কম করে, if not more, প্রত্যেক কম্পোজার।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
সুতরাং এইভাবে আলাদা করে বলাই যায় না।
না, যদি এরকম মানে বাঁচতে দেয়া হয় যে পারবে না।
হ্যাঁ, আমি বাঁচতে পারবোই না, আমি এই কারণে বাঁচতে পারবো না, তার কারণ they are all very talented respectable people.
hmm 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 হুম
হ্যাঁ, অনেকে হয়তো খুব কম কম্পোজ করেছে, তার আবার দেখবে দু তিনটে আউটস্ট্যান্ডিং গান আছে।
হুম আউটস্ট্যান্ডিং গান রয়েছে,
সুতরাং এখানে কোনো কম্প্যারিজনই হয়
তাহলে ওইভাবে মানে বাছা খুব মুশকিল হয়ে যায়, বাছা যায় না।
না, ওভাবে বাঁচা যায় এটা কখনো হয় না। সেটা বম্বে কেন, মানে আমাদের কলকাতাতেও তো অসাধারণ সব কম্পোজার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই, আমি একদম সর্বভারতীয় ক্ষেত্রেই বলছি আর কি সেটা।
হ্যাঁ, অ্যান্টনি ফিরিঙ্গির গান তুমি যদি ধরো, অসাধারণ আউটস্ট্যান্ডিং, একটা আলাদা জনার।
হ্যাঁ, অধীর বাগচি, অনিল বাগচি, অনিল বাগচি।
হ্যাঁ, তো সুতরাং উনি কি অনেক ছবির মিউজিক করেছেন?
না না না, অবশ্যই করেননি।
উনি অনেক ছবির মিউজিক। এটা বলা ঠিক যায় না, এটা বলা যায় না।
হুম হুম মানে ওইভাবে খুঁজে নেওয়া খুব মুশকিল হয়, কারণ এত মণিমুক্ত ছড়িয়ে আছে আর কি।
না, হ্যাঁ, একদম তাই, একদম মণিমুক্ত, সব মণিমুক্ত। আমার জীবনে আরেকটা খুব বড় পাওয়া হচ্ছে, আমি মাদার টেরেসার খুব ফেভারিট সিঙ্গার ছিলাম।
হুম
মাদার টেরেসা আমাকে খুব ভালোবাসতেন এবং বিদেশ থেকে লোকজন এলে যা কিছু হতো আমাকে উনি ডেকে পাঠাতেন এবং আমি ওদের জন্য গান গাইতাম গিয়ে।
হুম হুম হুম। ওখানে গা মানে মানে সেটা কি এই ধরনের গান না বিশেষ কোনো না নানান রকমের?
নানান রকম, এই যে যেরকম ইন্সপিরেশনাল সং থেকে আরম্ভ করেন নানান রকম গান আমি মাদারের জন্য, মাদারের এবং মাদারের যারা গেস্ট তাদের জন্য গান করেছি।
হুম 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 হুম।
মাদার মারা যাওয়ার পরেও মাদার হাউসে গিয়ে আমি অনেকগুলো গান করি, অনেক মাদারের ওপর আমার অনেক কম্পোজিশন। এবং মাদার হাউসেও আমি মাদার মারা যাওয়ার পরেও অনেকবার গান গেয়েছি, যেখানে পুরো সমস্ত নানরা এবং সিস্টাররা এবং বিদেশিরা বহু এসছে, সেখানে আমার খুব আনন্দ পেয়েছি মার বেদির পাশে গান গেয়ে।
সে এক অন্য অনুভূতির।
একদম একেবারে একটা অন্য এক্সপিরিয়েন্স।
আমরা ওই একটা গানে যাই না একটু?
একটা গান শুনে দি দাও। কে না জানে এই দুনিয়ায় মা টেরেসার নাম, সে যে দিন দুঃখীদের নয়নমণি, তাদের ভগবান। যেথায় আছে জরা ব্যাধি, যেথায় দুঃখ কষ্ট, মাদার আছেন তাদের সাথে হয়ে একনিষ্ঠ। শিশুর জন্য আছে মাদার, নেই জাত পাত ধর্ম, মানব সেবাই আসল কর্ম, এই কথাটাই মর্ম। যার কেউ নেই তার মা আছে, যার কেউ নেই তার মা আছে, তার মাই ভরসা, তাদের অন্ধকারে আশার আলো মাদার টেরেসা, তাদের অন্ধকারে আশার আলো মাদার টেরেসা।
বাহ, অপূর্ব। আমাদের এই অন্তহীন গান অন্তহীন আড্ডায় যেটা মনে হচ্ছে, যারা আমরা তোমার এই পাগলের কথা এলো, যারা আমরা গান বাজনা করি বা ক্রিয়েটিভ কাজ করার চেষ্টা করি, তাদের তো এটা থাকবেই। আর তারা তো এটা বিশ্বাস করো সবসময় একটা স্বপ্ন নিয়ে বাঁচে। তোমার কিন্তু একটা উস্কানি আছে, তুমি একটা স্বপ্ন নিয়ে গান করেছো। ওটা এফ স্কেলটা,
একটা না অনেকগুলো করেছি, তবে এই গানটা আমার খুব ফেভারিট।
হুম হুম, এফ, হুম।
স্বপ্ন যদি সত্যি হয় বড় ভালো হয়, ভাগ্য যদি ভালো হয় সবকিছুতেই হবে জয়। বন্ধু যদি থাকে সাথে কোনো কিছুতে নেই ভয়, ভক্তি যদি থাকে মনে মুক্তি পাওয়া যায়। মনের মতো মানুষ যদি খুঁজে পাওয়া যায়, সব কিছুকে ভুলে গিয়ে হারিয়ে যাওয়া যায়। ঝিনুক খুঁজতে গিয়ে যদি মুক্ত পাওয়া যায়, রামধনু রং ছড়িয়ে যেত মনে সীমানায়। জীবনে কত কিছু স্বপ্ন থাকে ভাই, ইচ্ছে করে বাউল হয়ে সারা দুনিয়াটা ঘুরে বেড়াই। মানুষ যদি মানুষকে একটু ভালোবাসতো ভাই, সারা পৃথিবীটা স্বর্গ হতো, হতো না যুদ্ধ লড়াই। স্বপ্ন যদি সত্যি হয় বড় ভালো হয়।
সত্যিই কি ভালো হয় না যদি স্বপ্ন সত্যি হয়? মানুষ মানুষের মতো করে বাঁচে।
একদম,
মানে তোমার গানের মধ্যে দিয়ে কোথাও কোথাও সব সময় একটা সোশ্যাল মেসেজও যাচ্ছে,
একেবারে একেবারে সব।
তার মধ্যে শুধু মানে একটা এন্টারটেনমেন্ট লুকিয়ে নেই, মানুষ যাতে শান্তি পায়, একটা
না না, পুরোপুরি এন্টারটেনমেন্ট। মানুষ যদি গান গেয়ে কিছু কনভে না করতে পারে, মানুষকে যদি জাগাতে না পারে, তাহলে সে গানের কি মানে?
কনভে না করতে পারে। হুম হুম,
সব মানে এভাবে জাগানো না, ইভেন রোমান্টিক গান, তাতেও মানুষকে রোমান্টিসিজম জাগাবে।
সত্যিই তাই। হুম, অবশ্যই অবশ্যই।
সব রকম একটা একটা যে কোনো নিছক একটা গান গেয়ে কোনো লাভ নেই। তার মধ্যে মেলোডি থাকবে, কথা থাকবে, সুন্দর একটা মেসেজ থাকবে, তবে সেটা গান।
হুম হুম হুম। আমরাও চাইবো তুমি এরকম রঙিন এবং রোম্যান্টিক থাকো, দীর্ঘদিন ধরে থাকো রোম্যান্টিক, তাহলে আরো নতুন নতুন গান এই ঘর থেকে জন্ম নেবে। আমরা ওই রোববারে সকালবেলা ঢুকে পড়ব।
একেবারে।
ওই একটা বিরতি নিতে হয় আমাদের। আমরা কখনো বলি না যে এখানে শেষ হলো, শেষ তো হয় না। গানটা শেষ হয়ে যাওয়ার পর তার একটা অনুরণন থেকে যায় দীর্ঘস্থায়ী। কিন্তু এই মানুষটার একটা স্বপ্ন আছে, অনেকগুলো স্বপ্ন আছে। সেই স্বপ্নের ভেতর আর একটা স্বপ্নকে সবসময় লালন করে চলেন। আমরা সেই গানটাই শুনবো, আর সেই গানটাই আমাদের বিরতির গান, D minor.
D minor. I have a dream, oh my friends, I have a dream. I dream of seeing this world filled with happiness and love. Oh my friends, happiness and love. This world has become power crazy. Money power, muscle power, and sophisticated nuclear power. What irony that man is trying to wipe out the human race. What a loss, what a shame, what a disgrace.
I long to see flowers blossom. I long to see children smiling. I long to see peace and harmony. Oh, my friends, peace and harmony. I have a dream, oh my friend, a dream of hope and faith, that love power will prevail before it's too late. That love power will prevail before it's too late.
এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে, আলো ছায়া মাখা হারানো দিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা মালা হয়ে ওঠে চন্দন, সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।